এবারে হোলির দিনে আর ছুটি নেইনি, অফিসেই সবার সঙ্গে আবির খেলে বিকেলবেলা গেছিলাম বাড়ি। আমার এই অফিসের সবার সঙ্গে হোলি খেলার ছবি দেখে আমার ছোট্ট মেয়ে এত অভিমান হয়ে গেছিল, সে বলেছিল, বাবা তুমি আমার সঙ্গেই রং খেলবে, আর কারোর সঙ্গে কিন্তু রং খেলবে না। তো যাই হোক, বাড়িতে গেছি। বাড়ি যাবার সময় দোকান থেকে মেয়ের জন্য হোলি খেলার জন্য কিছু জিনিস কিনে নিলাম। এই আবির নিলাম, টুপি নিলাম দু তিন রকমের, পিচকারি নিলাম, রং নিলাম, মুখোশ নিলাম, সমস্ত এই একমাত্র মেয়েটার জন্য।
हाँ ठीक है, हाँ ऐसा ही ढूंढ रहे थे। तीन ठो दिया है ना।
ও বলেছে যে বাবা তোমার সঙ্গেই হোলি খেলবো, তুমি কারোর সঙ্গে রং খেলবে না। সকালে ঘুম থেকে উঠেই হোলির জন্য আলাদা জামা কাপড় পরে নিয়ে বসে গেলাম মেয়ের সঙ্গে হোলি খেলতে। আর মেয়েও আমাকে পেয়েছে, মনের সুখে রং গোলা জল দিয়ে আমাকে একদম পুরো ভিজিয়ে চান করে দিয়েছে। আমি বলছি খেল মা খেল, তুই রং খেলতে চেয়েছিস আমার সঙ্গে খেল, তোর মনের স্বাদ মিটিয়ে নে।
ইয়ে মা আন খাই মানে।
আমাকে ঘুম পাড়িয়ে দিয়েছে,
ইয়ে মা,
তোর মাথায় ঢালবো এবারে। ধর তো তুই ওকে ধর তো।
ওগো, ও চশমাটা রেখেই দাও, চশমাটা এখন তো দরকার নেই না, চশমাটা রেখেই দাও এখানে, বারবারই হচ্ছে। হ্যাঁ রেখে দাও, দেখ দেখি গো, তোমাকে তাকাও, তোমরা কিছু বলো।
happy holi। সারা রা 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 রা।
এ বাবা রে, এ মা, দেখো কানে। ওকে দাওনি তো বুকে টুকে এখন, কারণ এখন থেকে ভিজিয়ে থাকবে না। হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আসল ঝাড়খণ্ডী হোলি। যত কাদা, মাটি, বালি, কয়লার গুঁড়ো, কয়লা সব নিয়ে একদম গায়ের মধ্যে ঢালাঢালি।
ওখানে কে ফেলেছে? কার কার ইয়ে ওখানে ভেঙে ওখানটায় ওখানে রাখা ছিল কেন? ওখানে সরাতে পারো নি? আশ্চর্য। ज्यादा कट गया है क्या? ज्यादा।
রিম
ফুল মাস্তি হচ্ছে আমাদের।
আমি গেছিলাম মেয়েটাকে দেখতে যে মেয়েটার গায়ে আবার কেউ কোনো বালি ফালি না ঢেলে দেয়। ও বাবা, আমিও রক্ষা পেলাম না। একদম যত বালি, পাথর, কয়লা, মাটি, এ স্নান করতে গিয়ে যে কী অবস্থা হয়েছিল পরিষ্কার করতে, শাওয়ারের তলায় চিরুনি নিয়ে দাঁড়িয়ে কম করে আধা ঘন্টা ধরে চুল আঁচড়ে আঁচড়ে ময়লাগুলো, বালিগুলো বার করতে হলো।
मोबाइल दीजिए, मोबाइल दीजिए,
হ্যাঁ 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 হ্যাঁ
সবাইকে দেখো, সবাইকে দেখি দাও।
দেখাচ্ছি।
उसके घर से हम उसके घर से आ रहे हैं।
किसका घर से?
बाय बाय बाय। साफ कीजिए।
और कुछ नहीं था।
हाँ कीजिए।
और
और कुछ नहीं था।
पूछी के दे ना,
আরে ওর বাবার টেনশন হচ্ছে।
और বাবার জন্য টেনশন হচ্ছে।
कोयला ऐसे प्लास्टिक में दे दे तो चूल्हा घर जाता। ओके दे, ओके दे, ওটা তুলছে, ওকে দে।
মোবাইলটা দেখবে সাবধানে কিন্তু।
वो पड़ा दी आप पर क्या जाएगा?
এই চোখে মুখে লেগে যাবো, ওখানে সরাও না। তুই এদিকে আয়, তোকে বলছি আমি,
ও দেখা দেখে মাটি তুলছে।
এদিকে আয়, চোখে মুখে লাগবে।
देख देख देख,
ये दुपट्टा बांध के सही नहीं किया, अंदर नहीं जा रहा है।
जा
और नीचे भी सही नहीं किए।
आप चल गया है समझे, कुछ बचेगा तब ना।
शाम को पटिया शाम को पटियाला पहनिएगा तब अच्छे से जाएगा।
हाँ नहीं है पटियाला।
पूरा करेंगे कभी।
अच्छा अच्छा,
ওই তোমাদের পাখি কোথায় সব?
আসছে, গেছে একটু অন্যদের বাড়ি।
হ্যাঁ,
এখন আমরা ঘরে নিজেরাই এখন আবির খেলে নিয়েছি। এবার দেখি কে আসে।
যারা সকালে এসেছিল তারাই আবার আসবে, তারপর আবার সেই কাদা মাখা খেলা।
হ্যাঁ তারা আসবে বলেছে, কিন্তু এখনো এসে পৌঁছায়নি।
এখন ও বেরোলো, দেখো তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখায়।
বিকেলবেলা বেরিয়েছিলাম হোলি খেলতেই, তো তা ভেবেছিলাম তার আগে একটু চা খাবো। চা কোথাও পেলাম না, একটা দোকান খোলা ছিল, খেলাম। রাস্তাঘাট পুরো ফাঁকা, যে রাস্তা দিয়ে কত লোক, মানে রাস্তা পারাপার করতে অসুবিধা হয়, সেই রাস্তাতে আজকে একটা লোক পর্যন্ত নেই। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা পাগল, পা ছুঁড়ে ছুঁড়ে গাড়ি যাচ্ছে, কোনো ভ্রুক্ষেপই নেই। আমার এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা টিপতে ভুলবেন না। তাহলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজকের ভিডিওটা এত দূর অবধি, এর পরের ভিডিওতে সম্পূর্ণ নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে আসবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সেই ভিডিওটা হবে গিয়ে আমার আগের একটা ভিডিওর পার্ট টু। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।